সজনে পাতায় গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম, পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম এবং দইয়ের চেয়ে 2 গুণ বেশি প্রোটিন। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে সজনে পাতায়। অলৌকিক গাছ নামেও এর রয়েছে সুখ্যাতি। সজনে পাতায় আরও রয়েছে vitamin A, vitamin B1, B2, B3, vitamin C, calcium, potassium, iron, magnesium, phosphorus. এছাড়াও 8টি অ্যামিনো অ্যাসিডের উৎস, 38% আমিষ রয়েছে এই পাতায়, যা অন্য কোনো উদ্ভিদে নেই। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সজনে পাতায় কী কী পুষ্টিগুণ রয়েছে, এটি আমাদের শরীরে কিভাবে এবং কি কি উপকারে আসতে পারে, সজনে পাতা খাওয়ার সঠিক নিয়ম কি এবং কতটুকু পরিমাণ খেতে হবে এবং কারা কারা সজনে পাতা ভুলেও খাবেন না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। ফ্যাটি লিভার ডিজিজ থেকে লিভারকে রক্ষা করতে সাহায্য করতে পারে সজনে পাতা। সজনে পাতায় এমন বৈশিষ্ট্য রয়েছে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে, যেমন এতে নিয়াজিমিসিন রয়েছে। এটি এমন একটি যৌগ যা ক্যান্সারের কোষের বিকাশকে দমন করে এবং ক্যান্সার হতে রক্ষা করে। কিছু পেটের রোগের চিকিৎসায় সাহায্য করতে পারে সজনে পাতা। নিয়মিত এটি খেলে হজমের সমস্যা থেকেও দূরে থাকা সম্ভব। একটি গবেষণা বলছে পেটের অম্লতা প্রায় 85% কমাতে পারে সজনে পাতা এবং এটি পেপটিক আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে সজনে পাতায়, যা রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধে সাহায্য করতে পারে। স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন ব্যাধিগুলোর বিরুদ্ধে লড়াই করে। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আলঝাইমার রোগ, নিউরোপ্যাথিক ব্যথা এবং বিষণ্ণতার লক্ষণগুলো কমায় এই পাতা। কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে এতে, যা কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখে। কোলেস্টেরল হ্রাসকারী বৈশিষ্ট্যও রয়েছে এতে, ফলে নিয়মিত সজনে পাতা খেলে দূরে থাকা যায় হৃদরোগের ঝুঁকি থেকে। রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে সজনে পাতা। সজনে পাতায় এমন অণু রয়েছে যা হাঁপানি, শ্বাসনালী সংকোচন এবং শ্বাসনালীতে প্রদাহ প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। সজনে পাতা কিডনিতে খনিজ তৈরি এবং কিডনিতে পাথর তৈরি করা বন্ধ করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে সজনে পাতা। একটি সমীক্ষায় একদল সুস্থ অংশগ্রহণকারী এক সপ্তাহের জন্য 120 গ্রাম করে রান্না করা সজনে পাতা খেয়েছিল। অপর প্রান্তে অন্য দল তা খায়নি। খাওয়ার 2 ঘন্টা পরে যারা সজনে পাতা খেয়েছিলেন তাদের রক্তচাপ কমেছিল, যারা খায়নি তাদের রক্তচাপ বেশি ছিল। অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন রয়েছে সজনে পাতায়, যা চোখের স্বাস্থ্য বজায় রাখতে এবং চোখের রোগ প্রতিরোধের জন্য অপরিহার্য। সজনে পাতায় থাকা আয়রন রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে।
গবেষকরা সজনে পাতাকে সুপারফুড বলে থাকেন। সজনে পাতার মধ্যে আরও রয়েছে বিপুল পরিমাণে খনিজ পদার্থ ও vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C. এগুলো ছাড়াও প্রোটিন ও কার্বোহাইড্রেটও আছে। অনেকগুলো পুষ্টি একসঙ্গে থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতি 100 গ্রাম সজনে পাতা থেকে পাওয়া যায় শর্করা 8.28 গ্রাম, ফাইবার 2.0 গ্রাম, স্নেহ 1.40 গ্রাম, প্রোটিন 9.40 গ্রাম, ক্যালসিয়াম 185 মিলিগ্রাম, লৌহ 4 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 147 milligram, sodium 19 milligram, vitamin A প্রায় 378 মাইক্রোগ্রাম, ভিটামিন সি 51.7 মিলিগ্রাম। বুঝতেই পারছেন এত এত পুষ্টিগুণ রয়েছে এই ছোট্ট পাতাটিতে। সজনে পাতার পুষ্টিগুণ: এটি রোগ প্রতিরোধে সহযোগিতা করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে সজনে পাতা। সেই সঙ্গে পুরুষদের যৌবন শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেয়। প্রদাহনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ রয়েছে। ত্বকের সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ এবং হজমের সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এটি। এখন জানাবো সজনে পাতা আমরা কিভাবে খেতে পারি। সজনে পাতা বিভিন্ন উপায়ে খাওয়া যেতে পারে। শাকের মতো করে ভেজে খাওয়া যেতে পারে বা সেদ্ধ করে ভর্তা করেও খাওয়া যেতে পারে। তবে রান্না করলে ভিটামিন সি অনেকাংশেই কমে যায়। প্রাকৃতিকভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে খাওয়া যেতে পারে, ব্লেন্ড করে জুস হিসেবেও খাওয়া যেতে পারে, চায়ের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে। কোনো কিছুর অতিরিক্ত গ্রহণ শরীরের জন্য ভালো নয়, তাই সজনে পাতার গুঁড়া বা রস একদম নিয়মিত না খেয়ে একটু বিরতি দিয়ে খাওয়া ভালো। 10 থেকে 15 দিন খাওয়ার পর কিছুদিন বিরতি দিয়ে খেলে ভালো হয়। সতর্কতা: সজনে পাতার অনেক উপকারিতা থাকলেও এটি অতিরিক্ত গ্রহণের ফলে সৃষ্টি হতে পারে বিভিন্ন সমস্যা। সজনে পাতা অতিরিক্ত খাওয়ার ফলে বমি বমি ভাব, পেটের সমস্যা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে। ব্লাড প্রেশারের ঔষধ খাওয়ার পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়া বা রস খেতে থাকলে ব্লাড প্রেশার কমে যেতে পারে। সজনে পাতার সংলগ্ন ডালগুলো আমাদের দেহের জন্য ক্ষতিকর। এ ডালগুলোতে ক্ষতিকর উপাদান থাকে যা আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমের ক্ষতি করে।
কারা সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন? গর্ভ অবস্থায় সজনে পাতা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। সজনের পাতা সংলগ্ন ডালে যে বিষাক্ত উপাদান রয়েছে সেটি এ সময় শরীরে প্রবেশ করলে ক্ষতি হওয়ার আশঙ্কা অনেক। সজনে পাতা গুঁড়া বা রসের ক্ষেত্রে এই বিষাক্ত ডাল মিশ্রিত থাকতে পারে, তাই গর্ভকালীন সময়ে এটি খাওয়া থেকে বিরত থাকা ভালো। ডায়াবেটিস রোগীদের অনেকে মনে করেন শুধু সজনে পাতা খেলে ডায়াবেটিস অর্থাৎ রক্তে সুগার ঠিক হয়ে যাবে, কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। ডায়াবেটিস রোগীরা ওষুধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা গুঁড়ো খেলে এটি সহায়ক হিসেবে ভূমিকা রাখবে। যাদের প্রি ডায়াবেটিস অথবা ডায়াবেটিস শুরু হয়েছে মাত্র, তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এবং সঙ্গে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে দেহে সুগারের মাত্রা ঠিক রাখার চেষ্টা করতে পারেন। হাইপোথাইরয়েড বা কিডনি জনিত সমস্যা আক্রান্তরা সজনে পাতাকে একমাত্র প্রতিষেধক হিসেবে ব্যবহার করবেন না। তো ফ্রেন্ড, এই ছিল সজনে পাতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সজনে পাতা আমাদের দেহের জন্য কী কী উপকারে আসে, খাওয়ার সঠিক নিয়ম এবং কাদের জন্য খাওয়া ঠিক হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।